আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, একাদশ শতকের শেষার্ধে ভীমকে পরাজিত করে রামপাল প্রিয় পিতৃভূমি বরেন্দ্র উদ্ধার করেন। তার মানে প্রায় এগারোশো বছর আগের এই যে আপনারা দেখতেছেন যে এই এই যে ভিউটা দেখাচ্ছে, এটা প্রায় এগারোশো বছর আগে রামপাল নামে এক রাজা, সে তার পিতৃভূমিকে সে এই বরেন্দ্র নামক জায়গাটাকে সে বিজয় করেন, সেটাকে দখল করে নেন। এটার এটার এটা আরও আরও বড় বড় অনেক মূর্তি সহ অনেক অনেক দৃশ্যমান এবং অনেক পুরাতন জিনিস ছিল, যেটাকে আমরা শুনেছি কিছু দিন পূর্বে, কিছু বছর পূর্বে এখান থেকে তুলে নেওয়া হয়েছিল। এখানে সব জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখা দৃশ্যনীয় অনেক কিছু ছিল, কিন্তু এখন সেটা নাই। এই এগুলোর নিচেও আমরা জানি যে এগুলোর নিচে সিন্দুক বা এরকমের জাতীয় অন্য কিছু আছে, যা আমাদের এই শাহিরুল ভাই বলবে।
সিন্দুক সিন্দুক পিছনে সিন্দুক পিছনে সিন্দুক পিছনে সিন্দুক পিছনে সিন্দুক পিছনে সিন্দুক
বলেন ভাই, বলেন। সিন্দুক আছে ভিতরে? কোথায়?
কথা বলতো তাদের সিন্দুক।
এই যে এখানে শাহিরুল ভাইয়ের মতে এখানে খুল মানে যখন মাটি খোঁড়া হবে তখন নাকি এটার ভিতরে থেকে কি জানি পাওয়া যাবে নাকি, আমি সেটা জানি না, সে বলছে আর কি, সেটা গুজব নাকি সেটা আমি জানি না। শাহিরুল ভাই কিছু বলেন এই ব্যাপারে, কিছু বলেন, বলবেন বলবেন ভিউয়ার্স ভিউয়ার্সদের কাছে বলবেন নাকি কিছু?
আমি ভিডিও করতে পারবেন।
ভিডিও বুঝি নেই। আমরা আরও উপরে যদি উঠি, এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ আসছে, কিন্তু দুঃখের বশত অনেক রোদ পড়তেছে, যার কারণে আমরা অনেক ভালোভাবে সময় নিয়ে ভিডিও করতে পারতেছি না। এইখানে দেখেন অনেক বড়, যেটাকে ক্যামেরায় যতটা সুন্দর দেখাচ্ছে তার চেয়েও সুন্দর। এখানে ভিউটা অনেক সুন্দর, এটা আরো আরো সুন্দর এবং অনেক কিছু এখানে ছিল, বাট এগুলো আমরা জানি যে আওয়ামী লীগ সরকার থাকতে এগুলো নাকি উঠিয়ে নিয়ে গেছে। এই হলো আমাদের এইখানের সংক্ষিপ্ত পরিচয়। জাজা খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।